Welcome to our channel Scholar Portal. বন্ধুরা, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, Semester 4 যাদের এক্সাম হবে ফেব্রুয়ারি 2026-এ, এবং যারা Computer Application সাবজেক্টটা রেখেছো তাদের জন্য এই ভিডিওটা। তো তোমাদের এই সাবজেক্টটা scholar portal চ্যানেলে এখন থেকে নেক্সট 3 মাস তোমাদের এই সাবজেক্টটা এখানে গাইড করা হবে। তো আজকে আমরা সিলেবাসটা নিয়ে আমরা আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যখন কোনো ভিডিও বা নোটিফিকেশন যাবে যাতে তোমরা ভিডিওটা মিস না করো, সেই জন্য সাবস্ক্রাইব করাটা খুব দরকার। ওকে, তো দেখো, Computer Application অর্থাৎ ক্লাস 12-এ যে Semester 4-এর যে সিলেবাসটা হায়ার সেকেন্ডারি মানে পর্ষদ থেকে যেটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বেসিক্যালি তোমাদের এটা তিনটে ইউনিটে বিভক্ত। ফার্স্ট দেখো ইউনিট 1, এটা হচ্ছে তোমাদের বেসিক্স অফ অপারেটিং সিস্টেম, এটার উপরে রয়েছে। এখানে 10 মার্কস বলা আছে, টোটাল 20 আওয়ার্স, মানে এটা তোমাদের যে সাবজেক্টটা যে পড়ানোর যে টোটাল আওয়ার্সটা সেটা। ওকে, ইউনিট 2 যেটা, এটা হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে 15 মার্কস থাকবে। আর ইউনিট 3 হচ্ছে foundation of the artificial intelligence, very very important, 10 marks. তো এই হলো তোমাদের 35 মার্কসের টোটাল রিটেন এক্সাম হবে। আর বলে রাখি তোমাদের কিন্তু এই সেমেস্টারটা অর্থাৎ Semester 4 কিন্তু এটা এমসিকিউ নয়, এটা ডেসক্রিপটিভ টাইপ, মানে শর্ট আনসার এবং বড় প্রশ্ন এরকম থাকবে। তো এই যে তিনটে চ্যাপ্টার আছে, মানে basics of operating system, database management system এবং এআই, এই তিনটে চ্যাপ্টার কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের যাদের কম্পিউটার সায়েন্সে কম্পিউটারের উপর ইন্টারেস্ট আছে বা যারা কম্পিউটার নিয়ে পরবর্তীকালে পড়াশোনা করতে চাও তাদের জন্য কিন্তু এই চ্যাপ্টারসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরবর্তীকালে তোমরা বিভিন্ন কোর্স করবে বা হায়ার স্টাডিজ যে করবে তাদের জন্য কিন্তু এই চ্যাপ্টারসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই খুব মন দিয়ে কিন্তু পড়বে এবং খুব লজিকটা বুঝবে, খুব কনসেপচুয়াল। এখানে কিন্তু ফুল মার্কস পাওয়া কিন্তু কোনো ব্যাপার না যদি একটু বোঝা যায়। ওকে, তো আমরা চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে গাইড করার। তো যাই হোক, দেখো আমি জাস্ট ইউনিটগুলো নিয়ে জাস্ট একটু ব্রিফ করে দিচ্ছি। আমি এর পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যে আমাদের একটু ডিটেলসে আলোচনা করার জন্য, ওকে, চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ। তো ফার্স্ট দেখো বেসিক্স অফ অপারেটিং সিস্টেম আছে, মানে অপারেটিং সিস্টেম জিনিসটা কি, অপারেটিং সিস্টেম এর ডেফিনেশন, তারপর তোমার অপারেটিং সিস্টেমের function, types of operating system, batch processing and multi programming, time sharing, multi processing, distributed and real time system, এইগুলো রয়েছে এটা ইন্ট্রোডাকশনে। তারপরে অপারেটিং সিস্টেম অর্গানাইজেশনের মধ্যে তোমার processor and user modes, kernel, system calls, system programming, ঠিক আছে, কত ধরনের হয়, তো এইগুলো নিয়ে আলোচনা করা রয়েছে। তারপর হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট। ওকে, প্রসেস ম্যানেজমেন্টের মধ্যে তোমাদের ইনপুট আউটপুট এবং সিপিইউ বাউন্ড প্রসেস রিলেটেড যেগুলো রয়েছে, ডিফারেন্ট শিডিউলিং আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। পরে আমি সব বোঝাবো আস্তে আস্তে। তোমাদের শিডিউলিং এর থেকে কিন্তু প্রশ্ন আসবেই এবং সবকটা টপিকই কিন্তু ইম্পর্টেন্ট, মানে কোনোটাই যে কম গুরুত্বপূর্ণ তা নয়। ওকে, তারপর দেখো মেমোরি ম্যানেজমেন্ট, ঠিক আছে, physical and logical address space, memory allocation strategies, fixed and variable partition, basic concept of paging and segmentation, virtual memory. তো এইগুলো তোমাদের অপারেটিং সিস্টেমের মধ্যে রয়েছে এবং প্রত্যেকটা টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। অপারেটিং সিস্টেম বলতে তোমরা যে ধরো উইন্ডোজ ইউজ করো বা কেউ যদি লিনাক্স ইউজ করে থাকো, এইগুলোকে অপারেটিং সিস্টেম, বা কেউ যদি ম্যাক ইউজ করো, এগুলোকে অপারেটিং সিস্টেম বলা হচ্ছে। ওকে, তো বেসিক এবং পুরো ডিটেলসে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। ওকে, তো এই ছিল আমাদের প্রথম ইউনিট। সেকেন্ড ইউনিট হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এখন ব্যাপারটা কি, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম মানে এটাকে বলা হচ্ছে ডিবিএমএস বলা হয়। ওকে, তো এটা হচ্ছে কনসেপ্টটা এই যে ধরো একটা ডেটাবেস রয়েছে যার মধ্যে কিছু টেবলস থাকবে। ওকে, একটা স্টুডেন্টের ডেটাবেস হতে পারে, একটা হসপিটালের ডেটাবেস হতে পারে, কোনো একটা অর্গানাইজেশনের ডেটাবেস হতে পারে। তো ডেটাবেস বলতে যেইখানে আমাদের ডেটাগুলো স্টোর থাকে, বিভিন্ন ডেটা স্টোর থাকে এবং প্রত্যেকের এই যে তোমরা যখন এক্সাম থার্ড সেমেস্টারের যে রেজাল্টটা বের করলে, তুমি কি করলে, তোমার রোল দিলে, নাম্বার দিলে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিলে, দেওয়ার পর কি করলো, সার্ভারের মধ্যে যে ডেটাবেসটা আছে সেই ডেটাবেসের মধ্যে যে পার্টিকুলার টেবিল আছে সেই টেবিল থেকে তোমার পার্টিকুলার ডেটাটা কিন্তু খুঁজে বের করে আনলো। এখানে কিন্তু অন্যের ডেটাটা কিন্তু বের করে আনেনি। ওকে, আমি জাস্ট একটা ওভারভিউ দিলাম, একটা এক্সাম্পল, পরে আমরা ইনডেপথে আলোচনা করবো এগুলো। তো ইন্ট্রোডাকশন দেখো কি আছে, drawbacks of the legacy system, advantages of the DBMS মানে database management system, layered architecture of the database, তারপর ডেটা মডেলস আছে, different kind of models, database schemas, তারপর ডেটাবেসের ল্যাঙ্গুয়েজ যেগুলো আছে সেগুলো দেখবো আমরা, database users, DBA, data dictionary. আচ্ছা, এন্টিটি রিলেশনশিপ মডেল খুব ইম্পর্টেন্ট, ইআর মডেল বলে, এখান থেকে ইআর ডায়াগ্রাম তোমাদের শিখতে হবে, ঠিক আছে, যেটা আমি বলছিলাম ইআর ডায়াগ্রাম, এক্সাম্পল দিতে হবে। Okay, weak and strong entity sheet, তারপর relational model, basic concepts of relational model, relational algebra. তারপর দেখো ইন্টিগ্রিটি কনস্ট্রেন্টস আছে, domain constraints, referential integrity view, এগুলো রয়েছে। আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে এসকিউএল, এইখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন দেবেই কোয়ারি করার জন্য। এসকিউএলকে বলা হচ্ছে স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ। ওকে, পরে আমি ডিটেলসে বলবো। এবং এটার উপর বেস করে তোমাদের কিন্তু প্র্যাকটিক্যালস কিন্তু অবশ্যই থাকবে। যদি সম্ভব হয় আমি এসকিউএল এ তোমাদের লাইভ করে আমরা প্র্যাকটিক্যাল করে আমরা দেখাবো যে কিভাবে আমরা এসকিউএলটাকে ইউজ করে ডেটাবেস কোয়ারি করছি, অ্যাড করছি, কোনো ডেটা ডিলিট করছি, মডিফাই করছি, সেটা আমরা দেখব। ওকে, তো এই ছিল তোমাদের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ইউনিট 2-র জন্য। ইউনিট 3-তে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যেটার উপর বেস করে এখন পৃথিবী চলছে এবং বিভিন্ন রকম গবেষণা রিসার্চ চলছে, এবং ভবিষ্যতে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু জানাটা কিন্তু খুব জরুরি। তো যারা কম্পিউটার লাইনে থাকতে চাও, যাদের এটার উপর ইন্টারেস্ট আছে তাদের জন্য কিন্তু বলবো, প্লাস যারা অন্য লাইনেও পড়বো, তোমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কিন্তু জানাটা খুব দরকার। তার জন্য এখানে তোমাদের এক বেসিক্সটাই রয়েছে, তো সেইটা কিন্তু পড়তে হবে। ওকে, তো introduction of the artificial intelligence, ডেফিনেশনটা কি, হিস্টোরিক্যাল ওভারভিউ কিভাবে এলো, differentiating the AI from the human intelligence, ঠিক আছে। নেক্সট দেখো এআই সাবফিল্ডস অ্যান্ড টেকনোলজিস, এর মধ্যে মেশিন লার্নিং খুব ইম্পর্টেন্ট। মেশিন লার্নিং থেকে শুরু করে তারপর মেশিন লার্নিংটা কিন্তু এখন যেটা হয় পাইথনের সাথে কিন্তু ইন্টিগ্রেটেড, মানে পাইথন আর মেশিন লার্নিংকে কাজে লাগিয়ে কিন্তু অনেক কিছু ডেভেলপ করা হচ্ছে এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে অনেক কিছু মানে উন্নতি হচ্ছে। Okay, deep learning and the neural networks. Okay, তারপর natural language processing NLP and the computer vision. তারপর অ্যাপ্লিকেশনস অফ এআই কি কোথায় কোথায় ইউজ করা হয়, বিভিন্ন অ্যালগোরিদমসগুলো জানবো। Then ethical and the social implication of the AI. Okay, তো এইগুলো হচ্ছে বেসিক। তো এই টোটাল তিনটে ইউনিট হচ্ছে তোমাদের মেন ইউনিট। তারপর ইনডেপথে আমরা যখন পরবর্তী ভিডিওগুলোতে তোমরা দেখবে আমরা অপারেটিং সিস্টেম থেকে শুরু করব, ঠিক আছে। তো চেষ্টা করব যতটা কভার করা যায়, এবং যেহেতু এটা তোমার ডেসক্রিপটিভ, তাই তোমরা কিন্তু পড়বে ভিডিওগুলো কিন্তু অনেক। আর সব থেকে বড় কথা হলো ছবি, তোমাদের কিন্তু অনেক ছবি ডায়াগ্রামগুলো প্র্যাকটিস করতে হবে, বাড়িতে কিন্তু লেখা প্র্যাকটিস করতে হবে। সাবজেক্টটা এমন যে তুমি যদি বুঝতে না পারো তাহলে কিন্তু পরীক্ষার খাতায় লিখতে পারবে না ঠিক করে। তাই বুঝতে হবে, লজিক বুঝতে হবে, কনসেপ্টটা যেন ক্লিয়ার থাকে, তবেই পরীক্ষার খাতায় সুন্দরভাবে ডায়াগ্রাম সহ এবং তোমরা কিন্তু ভালোভাবে কিন্তু জিনিসটাকে লিখতে পারবে। ওকে, তো এই প্র্যাকটিসটা বাড়িতে করতেই হবে। যাই হোক, এই ছিল আমাদের তিনটে ইউনিট। তারপর এইখানে দেখো তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে ফুল 30 নম্বরের। তো সেখানে পাইথন প্রোগ্রামিং, আগেও তোমরা পাইথন করেছো, সেই কোডিংগুলো থাকবে এবং তার আউটপুটটা বের করতে হবে। তারপর MySQL আছে, MySQL যেটা বললাম ওটা আমি করে দেখাবো একবার প্র্যাকটিক্যাল তোমাদের, যদি পসিবল হয়, ঠিক আছে। ল্যাব বুক 3, এই হচ্ছে তোমাদের 30 নম্বর থাকবে। এবার এখানে কিন্তু দেখো সাজেস্টেড কিছু প্র্যাকটিক্যাল লিস্ট দেওয়া আছে, মানে list of suggestive Python program. এই যে প্রোগ্রামিংগুলো দেখতে পাচ্ছ এগুলো, এই প্রোগ্রামিংগুলো কিন্তু তোমাদের খাতায় করতে হবে, তবে তার আগে নিজেরা একবার বুঝে প্র্যাকটিক্যাল যদি করে নিতে পারো, সেটা স্কুল থেকে বা বাড়িতে যদি সম্ভব হয়, তাহলে পরে তোমাদের কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো পাইথনের প্রোগ্রামিং ইউজ করে আমরা এই যে প্রোগ্রামিংগুলো আছে সেগুলো করতে হবে। সেকেন্ড হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে এসকিউএল কোয়েরি, এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন কোয়েরি করেছে, alter, update, order, delete, group, like, তো এইগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। নেক্সট, এখন যে নতুন এক্সাম প্যাটার্ন রয়েছে সেইটা হচ্ছে তোমাদের টোটাল থিওরি মার্কস হচ্ছে এখানে 70 বলা আছে, মানে ক্লাস 12-এর Semester 4-এর টপিক দেখো, short answer type, descriptive question, marks হচ্ছে আমাদের থাকবে 35। ওকে, যার মধ্যে এখানে দেখো সেগ্রিগেট করে দেওয়াই আছে যে শর্ট আনসার টাইপ কোশ্চেন 6 নম্বর, তারপর 9 নম্বরের হচ্ছে তোমাদের শর্ট আনসার টাইপ কোশ্চেন যে 3 নম্বরের, আর 5 নম্বরের প্রশ্ন 20 থাকবে, তাহলে 20 6 26 9 35, অর্থাৎ টোটাল 35 মার্কসের কিন্তু রিটেন হবে। আর তোমাদের হচ্ছে বাকি যে 35 নাম্বার রয়েছে, ঠিক আছে, এখানে 35-এ তোমরা থিওরি হলো, আর বাকি যে 35 নাম্বার যেটা রয়েছে সেইটা তোমাদের প্র্যাকটিক্যালের মধ্যে থাকবে, মানে 30 নম্বরের প্র্যাকটিক্যাল থাকবে আর 5 নম্বর হয়তো তোমাদের ভাইবা বা কিছুর জন্য থাকবে। যাই হোক, তো এই হচ্ছে তোমাদের টোটাল মার্কস ডিস্ট্রিবিউশন। এখন আমরা চেষ্টা করব যে পরবর্তী ভিডিওগুলোতে এই ইন্ডিভিজুয়াল যে ইউনিটগুলো আছে সেইগুলো নিয়ে ডিসকাস করার জন্য। ওকে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটায় অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আর হাইপ অপশন থেকে হাইপটা দেবে। তাহলে চলো, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। Thank you very much. সবাই খুব ভালোভাবে পড়াশোনা করো।